হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি সবাই বিন্দাস সময় কাটাচ্ছ। আজ আমরা চলে এলাম কাচ্চি খাইতে, কাচ্চি ভাইয়ে। চলছে আমাদের টুকিটাকি ফটোশ্যুট। ভিতরে ঢোকার পর পুরো হতাশ হয়ে গেলাম, বসে খাওয়ার জন্য কোনো সিটই ফাঁকা নাই। কাচ্চি ভাইয়ের এই ব্রাঞ্চটা যশোর রেল রোডে। আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা আমাদের জন্য দুটা টেবিল পাইলাম। এদিকে আমার খিদায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই হলো কাচ্চি ভাইয়ের মেনু। তিনজন কিংবা পাঁচজনের জন্য রয়েছে সেট মেনু। কাচ্চির পাশাপাশি এখানে বিক্রি হয় পোলাও, রোস্ট এবং কাবাব। সাথে রয়েছে বোরহানি কিংবা বাদামের শরবতের মতো পানীয়। অল্প কিছুক্ষণ পর আমাদের টেবিলে চলে আসলো সালাদ। আমাদের অন্য টেবিলটাই কিন্তু খাবার চলে আসছে। ওরা খাওয়া দাওয়া শুরুই করে ফেলাইছে। হ্যাঁ, এবার আমাদের খাবারটাও চলে আসলো। আহ, অনেক অপেক্ষার অবসান ঘটলো। অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছে এবং কোয়ান্টিটি বেশ ভালোই ছিল। সোহান কাকা আমার প্লেটে বেড়ে দিচ্ছে। মাংসের কালারটা কিন্তু অস্থির। খাওয়া শুরু করে দিলাম, বেশ গরম। আমি সাথে একটা বোরহানি নিয়েছিলাম। মাটনটা অনেক জুসি অ্যান্ড টেন্ডার ছিল। সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত ছিল বলে আমি এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম।
কেমন বাবা?
ভালো।
ওয়াও বলো।
ওয়াও, অনেক মজা।
সবার মতো কাচ্চির আলু আমারও প্রিয়। আমি তো প্রচুর খেলাম। আমার কাছে এই কাচ্চির স্বাদ ভালোই লেগেছে। সময় সুযোগ করে সবাই ট্রাই করে আসো, সবারই ভালো লাগবে আশা করি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Good bye, see you next videos. আর হ্যাঁ, সব শেষে ছিল এটা। এই, তুমি কি খেতে আইছো? কি খেতে আইছো? কাচ্চি।